জানো শিপা, আজ আমার স্বপ্ন বাস্তবতায় রূপ নিল। আমার অবেলার ঘোর লাগা অমানিসায় নীল শাড়ি, আকাশি রঙের টিপ আর রাঙা ঠোঁটের সেই উচ্ছল হাসি মুখে তোমার শুভাগমন। হয়তো ক্যালেন্ডারের পুরনো পাতাটা আজ হঠাৎ উল্টে গেল। হোলির ধূমকেতুর মতো আজ তোমার আগমনে রাঙিয়ে দিয়েছে আমার হৃৎপিণ্ডের পশ্চিম আকাশ।
শোনো জয়নাল, বারংবার পেছনে ধাক্কা মেরে ফেলে দিত আমার অশুভ অহংবোধ, কিন্তু তবুও আমাকে ঢেকে দিত তোমার কষ্টের গাঢ় প্রলেপ, মনে করিয়ে দিত অসম প্রেমের খরতাপে দগ্ধ জ্বালাময়ী প্রণয়। প্রবাহমান যন্ত্রণা সয়ে স্তম্ভিত ফিরে পেয়ে ভাবলাম, তোমার ভালোবাসা তো বালুর বুকে গড়া এক তাজমহল, তবুও সেটা বিষবৃক্ষ হয়ে বেড়ে উঠছে আমার সাজানো বাগানে। তা কেটেও ফেলতে পারছি না, আবার সমূলে উৎপাটনও করতে পারছি না। হঠাৎ বোধের সপ্তাকাশে উঁকি দেয় তোমার রংধনুর সাত রং। আজ মনের বারণ তোয়াক্কা না করেই তোমার হাতটা বুকে টেনে নিলাম, আর হারিয়ে তোমার বিষাদযুক্ত হৃদয়ে বাম পাঁজরে আজ দুজনেই উড়াল দেব স্বপ্নপুরীর দূর নীলিমায়।
জানো শিপা, গত শতাব্দীর কোনো এক রজনীতে জ্যোৎস্না দেখেছিলাম তোমার দুনয়ন জুড়ে। অতঃপর কত বসন্ত এই বসুধাকে ছুঁয়ে গেছে, কত বর্ষায় তা জানি না। বর্ষ পরিক্রমার দিন মাস বছরে সাক্ষ্য দিচ্ছে পেরেকে লটকানো প্রাণহীন দিনপঞ্জিকার পাতা। হৃদয়ে চাপা পড়া সাড়ে চার ফুট ভূমিতে কখনো ঘাস, আবার কখনো ঝরতে থাকে অসংখ্য পুষ্পকলি। অবশেষে তুমি এলে।
হুম জয়নাল, কোনো এক সময় আমিও ভীষণভাবে তোমাকে পড়তে চেয়েছিলাম, খোঁজ করতে চেয়েছিলাম তোমার হৃৎপিণ্ডের প্রত্যেকটি আবরণ, তোমার বসনভূষণ, বক্ষবন্ধনী সব কিছু উপড়ে নীল হয়ে বুঝতে চেয়েছিলাম কতটা অনুরাগ ধারণ করতে পারো হৃদয়ের গহীন হতে গহীনে। প্রবল জিঘাংসায় ওষ্ঠযুগলে কামড়ে ধরে আমি খুঁজতে চেয়েছিলাম তোমার ভালোবাসার উৎস মুখ।
শিপা, তুমিহীন জীবন আমার অনাদরের উপবাসে অভ্যস্ত। রোজ চাপা পড়েছিল বালিয়াড়ির নির্জীব ফসিল। লিখে গেছি না পাওয়ার অতৃপ্ত বাণী মৃত্তিকার প্রোফাইলে। নিঃশব্দের গোঙানির শব্দরা ইথারে প্রতিধ্বনিত হতো আমার যাপিত কাল। থেমে থাকা দেয়াল ঘড়িটা জানান দেয় কতকাল ছিল স্থির। মাকড়সার জালে জড়িয়ে থাকা ধুলোবালির আস্তরণে বলে কতকাল কেউ মাড়ায়নি এই প্রেমহীন গৃহ। অবশেষে তুমি এলে, অবশেষে তুমি এলে।